আপনি কি গৃহিণী, শিক্ষার্থী বা এমন কেউ যিনি ঘরে বসে নিজের উপার্জনের পথ গড়ে তুলতে চান? বর্তমানে শুধু একটি স্মার্টফোন, ইন্টারনেট সংযোগ আর অল্প কিছু দক্ষতা থাকলে আপনি নিজের ঘরে থেকে আয় করতে পারেন আত্মমর্যাদা ও স্বাধীনতার সঙ্গে। এক, online freelancing, data entry, graphic design, content writing বা ভিডিও এডিটিং, এই কাজগুলো এখন ঘরে বসেই করা যায়। প্ল্যাটফর্ম ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার। আয় সম্ভাবনা প্রতিদিন পাঁচশো টাকা থেকে শুরু করে দক্ষতার ভিত্তিতে কয়েক হাজার টাকা পর্যন্ত। দুই, হ্যান্ডমেড পণ্যের ব্যবসা। নকশিকাঁথা, হস্তশিল্প, ঘরোয়া খাবার কিংবা সেলাই করা পণ্য সবই এখন অনলাইনে বিক্রি করে আয়ের সুযোগ তৈরি করছে। বিক্রির মাধ্যম ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, দারাজ। আয় সম্ভাবনা মাসে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তিন, ইউটিউব ও ফেসবুক ভিডিও কন্টেন্ট। রান্না, বিউটি টিপস, ইসলামিক শিক্ষা, মা ও শিশুর যত্ন, ঘর সাজানোর কৌশল, এই সবই হতে পারে আপনার কন্টেন্ট। আয় ফেসবুক রিলস বোনাস ও ইউটিউব অ্যাডস এর মাধ্যমে প্রতি মাসে একশো ডলার থেকে শুরু করে হাজার ডলার পর্যন্ত। চার, অনলাইন টিউশনি বা কোচিং। যে কোনো একটি বিষয়ে পারদর্শিতা থাকলেই জুম বা গুগল মিটের মাধ্যমে পড়ানো সম্ভব। বিষয় স্কুল পাঠ্য, ইংরেজি, কম্পিউটার, ইসলাম শিক্ষা। আয় প্রতিজন শিক্ষার্থী থেকে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত। পাঁচ, কন্টেন্ট রাইটিং বা ব্লগিং। যারা সুন্দর করে লিখতে পারেন তারা বাংলা বা ইংরেজি কন্টেন্ট লিখে উপার্জন করতে পারেন। প্ল্যাটফর্ম ফাইবার, আপওয়ার্ক। আয় প্রতিটি আর্টিকেল থেকে পাঁচ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত। ছয়, ডিজিটাল মার্কেটিং ও পেজ ম্যানেজমেন্ট। ব্যবসায়িক পেজ পরিচালনা, বিজ্ঞাপন চালানো, পোস্ট ডিজাইন ও কাস্টমার সার্ভিস সবই শেখা যায় অল্প সময়। আয় মাসে পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। সাত, অ্যাফিলিয়েট মার্কেটিং। দারাজ বা অ্যামাজনের প্রোডাক্ট লিঙ্ক শেয়ার করে কমিশন আয়ের সুযোগ রয়েছে। কম সময়ে ভালো রিটার্ন। কমিশন বিক্রির উপর ভিত্তি করে পাঁচ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। আট, ডিজাইন ও আর্টওয়ার্ক। যারা ডিজাইন করতে পারেন তারা ক্যানভা বা ফটোশপ দিয়ে logo, banner, social media post design করে আয় করতে পারেন। কাজের platform Fiverr, Etsy, Facebook page. দিনে মাত্র দুই থেকে তিন ঘন্টা মনোযোগ দিলেই আপনি ঘরে বসে হতে পারেন আত্মনির্ভর। ল্যাপটপ না থাকলেও মোবাইল দিয়ে শুরু করা সম্ভব। নিজের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খুলেই শুরু করুন আজ থেকেই। এই কাজগুলো শেখার পর প্রয়োজনীয় গাইডলাইন কিংবা কাজ শুরু করতে পরামর্শ পেতে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে শূন্য এক নয় এক চার নয় শূন্য আট তিন দুই পাঁচ। Digital innovation hub, digital সক্ষমতা গড়ার নির্ভরযোগ্য নাম।